কর্মসূত্রে বাঁকুড়া এলেও বাঁকুড়ার প্রতি তার আবেগ আর ভালোবাসার অন্ত নেই। তাই সময় সুযোগ পেলেই এখনও বারবার এখানে ছুটে আসেন তিনি। তিনি আর কেউ নন, বাঁকুড়ার প্রাক্তন পুলিশ সুপার, বর্তমানে রাজ্য পুলিশের উচ্চ পদে কর্মরত বিশিষ্ট লোকসংস্কৃতি গবেষক, লেখক সুখেন্দু হীরা। বাঁকুড়া ছেড়ে যাওয়ার পর গত কয়েক বছরের মতো এবারও চলতি বাঁকুড়া বইমেলা থেকে ঘুরে গেলেন। সঙ্গে সংগ্রহ করে নিয়ে গেলেন বাঁকুড়া ও বাঁকুড়া সংক্রান্ত একাধিক বই, আর দিয়ে গেলেন বাঁকুড়ার মানুষের প্রতি এক রাশ ভালোবাসা।
আমাদের এই সাঁওতালি সাহিত্যের যে সমারোহ।
বইমেলার মঞ্চে এক অনুষ্ঠানে অংশ নেওয়া ও বইমেলা ঘুরে দেখার ফাঁকে আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে এই জেলার প্রতি অকৃপণ ভালোবাসা আর আবেগকে চেপে রাখতে পারেননি তিনি।
যখন বাঁকুড়ায় ছিলাম, আর সবার প্রথমে সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আর যখন বাঁকুড়ায় ছিলাম তখনও তো বইমেলা আসতামই। তা বাঁকুড়া থেকে চলে যাওয়ার পরও বছর 2-3 হলো আমি বইমেলা আসছি। তা একটা ছোট অংশগ্রহণও থাকে আমার, ওই বইমেলা করে একটা সেমিনার থাকে, সেমিনারের কোনো বিষয় নিয়ে বলতে আসি আর কি। আর এখানে আসলে যেটা করি আমি, সেটা এসে বইমেলাটা তো ঘুরি, তখন আমার টার্গেট থাকে বাঁকুড়া সংক্রান্ত যে বইগুলো, বইয়ের যে স্টলে আমাদের স্থানীয় প্রকাশন সংস্থা যে বইয়ের দোকান করে দেয়, মানে এক কথা বাঁকুড়ির যে বই দোকান যেগুলো আর কি, সেগুলোতে ঘুরি। কারণ আমি তো বাকি যা পাবলিশার্স বা প্রকাশক যারা আছেন তারা তো কলকাতাতেই বইগুলো পেয়ে যায়, কলকাতা বইমেলাতেও পেয়ে যাই, কিন্তু বাঁকুড়া কেন্দ্রিক বই তো কলকাতা পাওয়া যায় না। আমি চেষ্টা করি এই বইমেলাতে এসে সেইগুলো ঢু মারতে, যদি কিছু পাওয়া যায় কি যেটা আমার কাজে লাগবে সেটা আমি সংগ্রহ করে নিয়ে যাই আর কি। নিজে একটু লেখালেখি করি আর কি, হ্যাঁ, এই ধরনের। তার মধ্যে সব বিভিন্ন রকম সংরক্ষণ বিভিন্ন রকম থাকে, বাঁকুড়া কেন্দ্রিক থাকে, লোক সংস্কৃতি কেন্দ্রিক থাকে, তো তার মধ্যে বাঁকুড়া কেন্দ্রিক থাকে। না, ইবুক পড়লে ক্ষতি নেই, ইবুক যদি বই যদি পড়ে তো ভালো। মানে আমাদের তো প্রধান লক্ষ্য হচ্ছে বই পড়ার উদ্দেশ্য হচ্ছে জ্ঞান অর্জন, সেটা যদি অন্য কোনো মাধ্যম থেকে হয়ে যায় তো কোনো অসুবিধা নেই। কিন্তু সমস্যা হচ্ছে গিয়ে বই না পড়া যেটা হচ্ছে খারাপ দিক, সেটা হচ্ছে গিয়ে ইদানিং যেটা বলছে যে বই পড়লে আমাদের ইয়েটা ওটা কি বলে যে মানে ডিমেনশিয়া আর হচ্ছে অ্যালজাইমার, এটা কিন্তু দেরিতে আসে, দেরিতে আসবে। তা আমরা যদি বইটা যদি পড়ি তাহলে এটা কিন্তু আমরা বহুদিন বেশি দিন সুস্থ থাকতে হবে। এটা আমি মনে করি বই পড়াটা একটা স্বাস্থ্যবিধি, এই কারণেই আমি মনে করি বই পড়া উচিত। আর বাকি যেটা আছে বই পড়লে জ্ঞান বাড়ে সবাই জানে। আর আরও যে দুটো ইম্পর্টেন্ট পয়েন্ট আছে বই পড়লে যেটা ভালো হয় সেটা হচ্ছে বই পড়লে কল্পনা শক্তি বাড়ে।
যেটা আমাদের কিন্তু অন্য কোনোভাবে কিন্তু কল্পনা শক্তি বাড়বে না। এই কল্পনা শক্তি বাড়ানোর জন্যই কিন্তু বই পড়াটা ভীষণ জরুরি। আর দ্বিতীয় হচ্ছে বই পড়ে ধৈর্য শক্তি বাড়ে, এই ধৈর্য বাড়ে বই পড়ে। এই দুটো কারণের জন্য কিন্তু লোকজনের বই পড়া উচিত। আমাদের দুর্ভাগ্য, আমরা নতুন প্রজন্মকে এটা বোঝাতে পারছি না, বা আমরা জোর করছি না বই পড়ানোর জন্য। কে করবে? সে নিজেও বইয়ে পড়ে না, সেও মোবাইলে আসক্ত, তাহলে কি করে আমরা নতুন প্রজন্মকে বইয়ের প্রতি আগ্রহী করবো আমরা?
কিশোর, কিশোর, তুমি বইমেলা দপ্তরে এসো কিশোর।
এটাই আমাদের দুঃখের জায়গা।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.